Oh, how'd we get to this place? We're leaving.
Assalamu alaikum everyone, this is Rafi from SeenUnseen with Rafi. I hope all of you guys are doing well. আজকে এই ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ এটা কোনো ইনফরমেশন রিলেটেড ভিডিও না বা কোনো এডুকেশন রিলেটেড ভিডিও না। এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ in this video I am gonna show my last day in Bangladesh. Yes, exactly. আজকে আমার বাংলাদেশের শেষ দিন অ্যান্ড কালকে সকাল 6:20 আমার ফ্লাইট। That's mean আমার আজকে রাতে এয়ারপোর্টে যেতে হবে। সো এই ভিডিওতে আমি শেয়ার করবো আমার ঢাকা থেকে ইউএস এর জার্নি। এটা ট্রাভেল ব্লগও বলা চলে, বা আমার লাস্ট ডেতে আমি কি কি করতেছি এবং কিভাবে আমি বাংলাদেশ থেকে ইউএসএ তে যাচ্ছি, কোন এয়ারলাইন্সে যাচ্ছি, আমি ট্রানজিটে কি কি করব, কোথায় আমার ট্রানজিট হচ্ছে অ্যান্ড সব কিছু থাকতেছে এই ভিডিওতে। অ্যান্ড বাইরে যারা হায়ার স্টাডিজের জন্য পড়াশোনা করতে যায়, আসলে সবাই চায় তাদের লাইফে এই দিনটা আসুক, সবাই চায় যাতে তারা মানে সবাই চায় আসলে এই দিনটা তাদের লাইফে আসুক। একই সাথে এই দিনটা খুবই আনন্দের, প্লাস অবভিয়াসলি অনেক বেশি স্যাড, কারণ ফ্যামিলি সবাইকে ছেড়ে এত দূরে। অ্যান্ড ইউএসএ হচ্ছে মানে পৃথিবীর এক মাথাতে হচ্ছে বাংলাদেশ, আরেক মাথায় হচ্ছে ইউএসএ। সো এত দূরে ফ্যামিলিকে ছেড়ে চলে যে একা একা যাওয়া, প্লাস সবকিছু মিলে আসলে আনন্দের চেয়ে কষ্টের পার্টটাই অনেক বেশি। সো ইয়েস, এক্স্যাক্টলি আমি এই ভিডিওতে আমার হোল জার্নি, ঢাকা থেকে ইউএসএ জার্নিটা আমি শেয়ার করব, কোথায় আমার ট্রানজিট হচ্ছে, এয়ারলাইন্সের রিভিউ, সবকিছু থাকতেছে এই ভিডিওতে। আশা করি আপনারা এই ভিডিওটা এনজয় করবেন। Let's go.
বলতে বলতে সেই মুহূর্তটা চলে আসলো। এটা ছিল আমার বাসা থেকে বের হওয়ার আগের মুহূর্ত, সবাই বিদায় দিচ্ছে। আমার ফ্লাইট সকাল 6:20-এ হওয়াতে রাতেই আমি বাসা থেকে বের হয়ে যাই। অ্যান্ড রাত হওয়াতে ঢাকায় অত ট্রাফিক ছিল না, খুব আর্লি আমি এয়ারপোর্টে পৌঁছায় যাই। আমার ফ্লাইট ছিল 6:20-এ, আমি এয়ারপোর্টে 3টা 3:30-র মধ্যে পৌঁছায় যাই। অ্যান্ড এটা ছিল আমার লাস্ট সবার সাথে বিদায় নেওয়া। আর হাসি খুশি দেখে হয়তো অনেকে ভাবতে পারে এত হাসি খুশি নিয়ে বিদায় নিচ্ছি। আসলে আমি শুধু রেকর্ড করেছি হাসি খুশির মুহূর্তটাই, বিদায়ের শেষ মুহূর্তটা আমি আসলে ভিডিওতে ইনক্লুড করি নাই। অ্যান্ড এয়ারপোর্টে তাড়াতাড়ি আসার কারণে আমার ইমিগ্রেশন অ্যান্ড আদার যে কাজগুলো ছিল খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি আমার যেহেতু সিটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল, কার্ড ছিল, সো আমি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট লাউঞ্জে ওয়েট করছিলাম ফ্লাইটের জন্য। আমার ফ্লাইট অলমোস্ট 2 ঘন্টা বাকি এখনও, তাই ওয়েট করছিলাম। অ্যান্ড 5:45-এর দিকে আমার যে ফাইনাল চেক ইন, বোর্ডিংয়ের আগে যে চেক ইনটা হয় সেটা শুরু হইলো। অ্যান্ড সেটার জন্য আমরা সিরিয়ালে দাঁড়াইছিলাম।
এরপরে চেক ইন শেষে বোর্ডিংয়ের জন্য ওয়েট করছি, আর এখান থেকে আমার টার্কিশ এয়ারলাইন্সের এয়ারবাসটা দেখা যাচ্ছে। অ্যান্ড আমার তখনও মনে হচ্ছিল না যে আমি আসলে বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি বা সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। মনে হচ্ছিল আমি ট্রিপে যাচ্ছি কোথাও বা এরকম একটা ফিল আসতেছিল। এরপরে আমরা ফাইনাল বোর্ডিংয়ের জন্য দাঁড়ায়ছিলাম অ্যান্ড দেখে মনে হচ্ছিল অনেকই স্টুডেন্ট, কেউ কেউ ইউএসএতে যাচ্ছে, কেউ বা অন্য কান্ট্রিতে যাচ্ছে। অ্যান্ড ফাইনালি আমরা বিমানে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। অ্যান্ড তখনও আমার ফিল আসতেছিল না যে আমি আসলে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। তার কিছুক্ষণ পরে অন টাইমেই প্লেনটা টেক অফ করে। অ্যান্ড তখন আস্তে আস্তে আমার ফিল হচ্ছিল আসলেই ছেড়ে চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমি ওয়াশরুমে যাই অ্যান্ড ওয়াশরুমে যাই নিজেকে একটু দেখি সবকিছু ঠিকঠাক কিনা। এরপরে 8 ঘন্টা ফ্লাই করার পরে হঠাৎ করে ম্যাপে দেখি যে ইস্তাম্বুলের আকাশে আমাদের প্লেনটা অ্যান্ড ল্যান্ড করার জন্য প্রিপারেশন নিচ্ছে। অ্যান্ড তখন আমার খুবই ভালো লাগতেছিল, কারণ this is the first time ইউরোপের কোনো কান্ট্রিতে বা ইস্তাম্বুলে আমি ঘুরবো, কারণ এটা ভেবে আমার খুবই ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে Istanbul Airport, আর এটা হচ্ছে বিশ্বের 3 নম্বর সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট। অ্যান্ড প্লেনে টুকটাক বাঙালি ছিল, বাট এয়ারপোর্টে নামার পরে কোনো বাঙালি দেখতেছিলাম না। সো একটু ভয় ভয় লাগতেছিল, আবার খুবই এক্সাইটেড লাগতেছিল। অ্যান্ড ইস্তাম্বুলের এয়ারপোর্টে নামার পরে আমার ইমিগ্রেশন আমি শেষ করি। ইমিগ্রেশন শেষে একটু ভিডিও করতেছিলাম। আর ইমিগ্রেশন করার কারণ হচ্ছে আমি আজকে ইস্তাম্বুলে থাকবো অ্যান্ড আমার আগে থেকেই ই ভিসা করা ছিল। সো অলমোস্ট 1-2 মিনিটের মধ্যে আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায়।
Hello everyone, so after long journey, almost 8 ঘন্টা, ঢাকা থেকে 8 ঘন্টা ট্রাভেল করার পর আমি আধা ঘন্টা হলো ইস্তাম্বুল এয়ারপোর্টে পৌঁছালাম। অ্যান্ড মাত্র আমি আমার ইমিগ্রেশন শেষ করছি, কারণ আমি হচ্ছে আজকে এখানে থাকবো অ্যান্ড পুরো ইস্তাম্বুল ঘুরবো। That's why আসলে আমি ঢাকা থেকেই তার্কির ই ভিসা করে আসছিলাম। অ্যান্ড আমি হচ্ছে মাত্র আমার ইমিগ্রেশন শেষ করলাম। এখন আমি ওয়েট করতেছি, কারণ আমার ট্যুর শুরু হবে এইখানকার লোকাল টাইম 4টায়। I guess এখন বাংলাদেশি সময় 2টা 45 মেবি, not sure. এটা হচ্ছে Istanbul Airport, মানে this the first time আমি আসলে ইন্টারন্যাশনাল কোনো এয়ারপোর্টে আসলাম। সো ফিলটা একটু ডিফারেন্ট অবভিয়াসলি, অ্যান্ড অনেক বড় এয়ারপোর্ট, লাইক 3টা ফ্লোর মিলায় অনেক বড় এয়ারপোর্ট। অ্যান্ড আমি যেখানে অ্যারাইভ করছি, অ্যারাইভ থেকে হচ্ছে তার ইস্তাম্বুল ট্যুর দেওয়ার জন্য টার্কিশ এয়ারলাইন্সের যে হেল্প ডেস্ক, ওইটার কাউন্টার ছিল, মানে কি বলবো, ওইটা থেকে আমার আসতে 30 থেকে 40 মিনিট সময় লাগছে। And there is no Bangali, মানে আশেপাশে কোনো বাঙালি নাই, সব স্প্যানিশ, তার্কিশ। অ্যান্ড আমি যেখানে ইমিগ্রেশন করছি ওইখানে হচ্ছে ওরা আমাকে তার্কির ভাষায় জিজ্ঞেস করতেছিল, আমি কিছুই বুঝি নাই। আমি পরে ওদেরকে ইংলিশে বলছি যে আমি আসলে ইউএসএ যাচ্ছি আর্কিটেকচার মাস্টার্স করার জন্য, দ্যাটস আমি আসলে ইস্তাম্বুল ট্যুর দিতে যাচ্ছি, কারণ এখানে অনেক ফেমাস মস্ক আছে, প্লাস গ্র্যান্ড বাজার, সব মিলে হচ্ছে আমি একটা ট্যুর দিতে যাচ্ছি। দ্যাটস আমার আসলে আমার তো ভিসা আগে করাই ছিল, বাট এখানে অবভিয়াসলি ইমিগ্রেশন পার করে আমাকে যেতে হবে। সো আমাকে মনে হয় 1 মিনিট লাগছে সব মিলে পাসপোর্টে সিল দিতে। এখন হচ্ছে আমার ইমিগ্রেশন প্লাস পেপারের সব ডকুমেন্টস সব রিলেটেড সব কাজ শেষ। এখন আমি ওয়েট করবো ট্যুর দেওয়ার জন্য। অ্যান্ড এই ভিডিওতে আমি সব কিছু ইনক্লুড করবো, আমি কোথায় কোথায় যাচ্ছি অ্যান্ড সব কিছু ছোটো ছোটো ক্লিপ করে আমি অ্যাড করবো, কারণ বেশি বড় করতে গেলে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, পরে এটা আবার এডিট করতে প্যারা হবে। আর ভিডিও আমি আসলে কবে আপলোড দিব I don't know, কারণ আমি সাথে পিসি নিয়ে আসি নাই। অ্যান্ড ইউএসএতে যাওয়ার পরে এডিট করার পরে কখন আপলোড দিতে পারবো I don't know, so let's see. অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কি খাবো ডিসাইড করতে পারছিলাম না, কারণ আমার এখন ব্রাঞ্চ করতে হবে, কারণ অলরেডি আমি হচ্ছে প্লেনে আমাকে হচ্ছে লাঞ্চ দেওয়া হয়েছিল, তো ব্রাঞ্চ করতে হবে। বা খোঁজাখুঁজির পরে আমি বার্গার কিং পাইলাম। এখন বার্গার কিং আমি ব্রাঞ্চ করতেছি। এটা হচ্ছে ওদের ফুড কোর্ট, এটা হচ্ছে একদম ইস্তাম্বুল এয়ারপোর্টের টপ ফ্লোরে। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে food court, is the Burger King.
এরপরে খাওয়া দাওয়া শেষে আমি চলে যাই তার্কি এয়ারলাইন্সের হেল্প ডেস্কে।
So yes, finally হচ্ছে ট্যুর ইস্তাম্বুলে এখন আমরা যাব। এখানে পিছনে দেখ সবাই হচ্ছে ট্যুর ইস্তাম্বুলে প্যাকেজটা নিয়েছে। অ্যান্ড এখন লোকগুলা কাউন্ট করতেছে আসলে যারা রেজিস্ট্রেশন করছে। আর এটা হচ্ছে টার্কিশ এয়ারলাইন্সের হেল্প ডেস্কের সামনে, অ্যান্ড সবাই হচ্ছে এই ট্যুরে যাবে। অ্যান্ড আমার পিছনে ওরা হচ্ছে নামগুলা কাউন্ট করে মিলায় নিচ্ছে। অ্যান্ড 4টার সময় মোস্ট প্রবাবলি হচ্ছে এখান থেকে আমরা বেরোবো। ওদের হচ্ছে শাটল সার্ভিস আছে, বাস দিয়েই হচ্ছে এই ট্যুরটা কমপ্লিট করবে ওরা। আমার পিছনে আসলে আমি বুঝতে পারিনি এত মানুষ আসলে এই ট্যুরে পার্টিসিপেট করবে, কারণ আমি ভাবছিলাম যে জাস্ট আমার মানে এই মানে হোল ওয়ার্ল্ড থেকে মানে এত মানুষ এই সেম টাইমে এই প্যাকেজটা নিচ্ছে, এটা আমি আসলে বুঝি নাই। মানে 100+ মানুষ হবে এখানে।
এরপরে ট্যুর গাইডকে ফলো করতে করতে আমরা পার্কিং লটে যাই শাটল সার্ভিস নেওয়ার জন্য। এটা হচ্ছে তার্কিশ এয়ারলাইন্সেরই শাটল সার্ভিস। অ্যান্ড খুঁজতেছিলাম কোন বাসে আমরা উঠবো। অ্যান্ড 3টা থেকে 4টা বাস ছিল, অলমোস্ট 100+ মানুষ ছিল ইস্তাম্বুলের যে ট্যুরের জন্য।
Yes, finally আমরা আমাদের টার্কিশ ট্যুরটা শুরু করলাম। এখন আমরা আছি আমাদের শাটল সার্ভিসে। এইমাত্র আমাদের মাইক্রোবাসটা এয়ারপোর্ট থেকে রওনা দিল। অ্যান্ড গেস what, luckily আমার পাশে আমি একটা ইন্ডিয়ান ফ্রেন্ড পেয়ে গেছি অ্যান্ড ও উইলিংলি রাজি হয়েছে আমাকে সব ভিডিও করে দিবে। অ্যান্ড I guess ও হচ্ছে মুম্বাই থেকে, বাট ও দুবাইতে ছিল, এখন আবার যাচ্ছে হাঙ্গেরিতে। Bro, what's your name?
My name is Aditya.
Where are you from?
I'm from Mumbai.
O মুম্বাইতে। You have been Dubai, right?
Yeah. I've been to Dubai.
ও হচ্ছে অনেকদিন যাবত দুবাইতে ছিল, এখন হচ্ছে হাঙ্গেরিতে যাচ্ছে স্টুডেন্ট ভিসায়। You are going for student visa Hungary.
Yeah, I'm fifth year medical student.
That's great. You have been Istanbul before?
Yeah, but so long ago.
Okay, all right. So let's <laughs> enjoy the tour. And so ও হচ্ছে নিজে থেকেই আমাকে বলতেছিল, যখন আমরা এয়ারপোর্টে বাসে উঠতেছি তখন নিজে থেকেই বলতেছিল যে আমাকে ভিডিও শুট করে দিবে।
Fatime Samet.
এন্ড দেখা যাক, আমরা মোস্ট প্রবাবলি ফার্স্টে হচ্ছে গ্র্যান্ড বাজার যাব, দেন ওখান থেকে পায়ে হেঁটে ওখান থেকে নাকি 10 মিনিটের দূরত্বে Hagia Sophia.
Meneler Jessica Komaristan.
So ওইখান থেকে আমরা গ্র্যান্ড বাজার থেকে দেন হাজিয়া সোফিয়াতে যাব।
По-русски? Ты говоришь по-русски?
And এরপরে আরো কয়েকটা প্লেস আছে, আমি সবগুলোর নামও জানি না।
Как тебя зовут?
So let's see. আর লাস্টে হচ্ছে ওরা ডিনার করাবে।
Джессика.
And let's enjoy the ride, let's go.
Окей.
So finally আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা মোস্ট প্রবাবলি আমরা গ্র্যান্ড বাজারের দিকে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের গ্রুপ। অলমোস্ট 3টা থেকে 4টা বাস ছিল I guess. হ্যাঁ, এখন আমরা যাচ্ছি গ্র্যান্ড বাজারের দিকে, ওখান থেকে পরে আমরা যাব হচ্ছে হাজিয়া সোফিয়াতে। Let's go. Yes, finally আমরা এখন আমাদের ফার্স্ট প্লেসে চলে আসছি। এটা মোস্ট প্রবাবলি হচ্ছে ব্লু মস্ক। এন্ড এখানকার ওয়েদার অনেকটা বাংলাদেশের মতো লাগতেছে, কারণ এখানে সামার 22 ডিগ্রি চলতেছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্লেস। এরপরে আমরা হচ্ছে আরেকটাতে যাবো, এরপর আমরা গ্র্যান্ড বাজার যাবো।
ইউনিভার্সিটি, আর এটা হচ্ছে ব্লু মস্ক। এরপর আমরা নেক্সট গ্র্যান্ড বাজারে যাবো, তারপরে হাজিয়া সোফিয়াতে যাবো। এন্ড আমি সবগুলো জায়গা থেকে অল্প অল্প করে দেখাবো, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
6:20 will be our meeting point after your free time in Grand Bazaar. And now please follow me out.
আসার পরে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের গুলিস্তানের মতো অনেকটা ফিল পাচ্ছি, নিউ মার্কেটের মতো ফিল পাচ্ছি। হ্যালো, হ্যালো, অনেক ক্রাউড এখানে, বাংলাদেশের নিউ মার্কেটের মতো ফিল পাচ্ছে। এরকমই বাইরে অনেক কিছু পাওয়া যাচ্ছে, বাট অবভিয়াসলি বাংলাদেশ থেকে অনেক বেটার। হ্যাঁ, চলে আসলাম আমাদের সেকেন্ড প্লেসে, এটা হচ্ছে গ্র্যান্ড বাজার। এন্ড এখানে হচ্ছে টোটালটা হচ্ছে তার্কিশ যেই লোকাল জিনিসগুলো আছে, লাইক লাইব্রেরি, তারপর হচ্ছে অর্নামেন্টস, অনেক কিছু দেখা যাচ্ছে। লাইব্রেরি প্লাস ব্যাগ, মানে লোকাল যে জিনিসগুলো আছে ওদের সবকিছু আমি দেখতে পাচ্ছি এখানে। সো এটাই most probably Grand Bazaar, I am not sure, কারণ এটা গেটে লেখা ছিল না গ্র্যান্ড বাজার। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এটা কি গ্র্যান্ড বাজার নাকি, ও শিওর না। তো চলো ঘুরে দেখি। এটা হচ্ছে অ্যাকচুয়াল গ্র্যান্ড বাজার। আমি ভুল করে ওটা গ্র্যান্ড বাজার ভাবছিলাম, বাট ভিতরে ছিল গ্র্যান্ড বাজার। এন্ড এটা হচ্ছে অ্যাকচুয়াল গ্র্যান্ড বাজার। এটা হচ্ছে তার্কিশ, মানে অনেক পুরনো একটা বাজার। এন্ড এটা I guess সবাই চিনে, ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করে এই বাজারটা। তার্কির ফেমাস গ্র্যান্ড বাজার হচ্ছে এটা। এন্ড এখানে আমি দেখতেছি যে সবগুলাই জুয়েলারিসের দোকান ভিতরে। And let's go.
Theodosian obelisk. And it was made from granite on every Of the obelisk, you can see Egyptian hieroglyphs. This hieroglyphs means praise Egyptian king, Egyptian pharaoh Thutmose. Because
Grand Bazaar and আরেকটা প্লেস নাম ভুলে গেছি, ওইটা ভিজিট করার পরে আমরা যাচ্ছি ব্লু মস্ক অ্যান্ড হাজিয়া সোফিয়ার দিকে। অ্যান্ড আমরা হাঁটতে হাঁটতে আসলে পুরো ট্রিপটা কমপ্লিট করি। প্রত্যেকটা প্লেসের দূরত্ব খুব কাছেই ছিল, 10 থেকে 15 মিনিট হাঁটার দূরত্ব ছিল। অ্যান্ড ইউরোপের এই রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা রাস্তাই মনে হচ্ছিল মুভি সেট, দুই পাশে রাস্তার দুই পাশে শোরুম। অ্যান্ড ইস্তাম্বুলের ট্রাফিকও দেখে ফেললাম এই সুযোগে। ভালো লাগতেছিল আসলে, different weather, different country.
So এটা হচ্ছে থার্ড প্লেস, এটা হচ্ছে হাজিয়া সোফিয়ার পাশেই blue mosque. Let's go inside. একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে তার্কিতে সবগুলা মসজিদের স্ট্রাকচারই সেম বাইরে থেকে। এটা হচ্ছে ব্লু মস্ক আর এটার পাশে হচ্ছে Hagia Sophia. Let's go. Just আলহামদুলিল্লাহ অ্যান্ড মাশাআল্লাহ। And this is the view of courtyard. And এই পর্যন্তই আসলে সবাইকে আসতে দেয়। আর আমি যদি নামাজ পড়তে যাই, মাগরিবের নামাজ, এখন তো মাগরিবের নামাজের সময় হয়ে গেছে প্রায়, সো নামাজ পড়তে চাইলে আমি ভিতরে যেতে পারবো। এছাড়া হচ্ছে এই পর্যন্তই সবাইকে পারমিট করে আর কি।
পরে ফাইনালি আমি হচ্ছে সেই প্লেসে চলে আসলাম যেটার জন্য আমার এই ট্রিপে আসা, Hagia Sophia. But unfortunately Hagia Sophia তখন বন্ধ ছিল, এটার ভিতরে যাওয়া যাচ্ছিল না, তাই বাইরে থেকেই দেখা লাগতেছিল। অ্যান্ড হাজিয়া সোফিয়া ভিজিট করার পরে আমরা চলে আসলাম আমাদের সিলেক্টেড রেস্টুরেন্টে ডিনার করার জন্য। অ্যান্ড ইউরোপের এই একটা জিনিস আমার খুবই অ্যানোয়িং লাগে, সেটা হচ্ছে আর্লি ডিনার করা। ওরা 7টা থেকে 8টার মধ্যে ডিনার করে ফেলে, বাট এজ এ বাঙালি আমার খুবই অ্যানোয়িং লাগতেছিল এত তাড়াতাড়ি ডিনার করার ব্যাপারটা, বাট কিছু করার নেই, করতে হবে। আর food was so yummy, Turkish local beef and rice ছিল, সাথে অনেকগুলো জুস ছিল, সালাদ ছিল। ডিনার করার পরে আমরা হাজিয়া সোফিয়ার ওই এরিয়াটা দিয়ে, সামনে একটা পার্কও ছিল, ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা লোকাল এরিয়াগুলো ভিজিট করতেছিলাম। অ্যান্ড আমাদের বাস স্টপের দিকে যাচ্ছিলাম। অ্যান্ড লোকাল রাস্তাগুলা, যে এরিয়ার যে রাস্তাগুলো ছিল ওইগুলা অনেক বেশি মুভিস্টিক ছিল। লাইক প্রত্যেকটা রেস্টুরেন্টে আমি দেখতেছিলাম যে তারা এনজয় করতেছে, মিউজিক করতেছে, আর সবগুলা মানুষ অনেক ফান লাভিং। এখানে একটা জিনিস আমি নোটিস করলাম, সবাই অনেক ফান করতেছে, মজা করতেছে। অ্যান্ড ইউরোপের নাইট লাইফটা অনেক বেশি জোস, যেটা আমার কাছে মনে হলো। এরপরে আমি এয়ারপোর্টে চলে আসি। এয়ারপোর্টে চলে আসার পরে রাতের এয়ারপোর্টটা একটু ঘুরে দেখতেছিলাম অ্যান্ড স্লিপিং এরিয়া খুঁজতেছিলাম, যেখানে রেন্ট করে আমাকে স্লিপিং পট ভাড়া নিতে হবে। এরপরে রাতে আর বেশি ঘুরি নাই, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, কারণ পরের দিন আমার second flight. And same time সকাল 6:20 তার্কির লোকাল টাইমে আমার সেকেন্ড ফ্লাইট ছিল। অ্যান্ড এই বিমানটা I guess একটু বড় ছিল, এয়ারবাসই ছিল বাট একটু বড় ছিল। অ্যান্ড প্রিপারেশন নিচ্ছিলাম আমার সেকেন্ড ফ্লাইটের জন্য। আর একটু ভয় লাগতেছিল, কারণ এরপরেই আমেরিকাতে আমার ইমিগ্রেশনটা হবে, the final immigration. And as far as I know এখান থেকেও অনেককে ডিপোর্ট করে দেয়, ফেরত পাঠানো হয় আমেরিকান ইমিগ্রেশন থেকে। 10 ঘন্টা ট্রাভেল করার পরে আমি আমেরিকার আকাশে খুবই এক্সাইটেড লাগতেছিল। এটা হচ্ছে শিকাগো এয়ারপোর্ট। অ্যান্ড অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ ইমিগ্রেশনে কি না কি জিজ্ঞেস করে ওইটা ভেবে। বাট আলহামদুলিল্লাহ আমাকে ওরকম কোনো কোশ্চেন করেনি, জাস্ট জিজ্ঞেস করছিল এই সাবজেক্টে আমি কেন পড়তে আসছি আর বাংলাদেশে কোনো জব করছি কিনা। অ্যান্ড ফাইনালি আমি <laughs> আমেরিকার রাস্তায় অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড অনেক বেশি টায়ার্ড অলসো।